أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة، وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث، وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هيه، نار حامية.
এটা ছিল ইন্দোনেশিয়ার একজন বিখ্যাত কারির কণ্ঠে। এবার আসুন, উক্ত সূরা আল কারিয়াটি আমার নিজস্ব সুরে যেভাবে আমি তেলাওয়াত করেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة، وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث، وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هيه، نار حامية.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইমাত্র আপনারা পবিত্র কোরআনুল কারিমের 101 নম্বর সূরা অর্থাৎ সূরা আল কারিয়ার ভিন্ন ভিন্ন দুটি সুরে আপনারা উক্ত সূরাটির তেলাওয়াত শুনতে পেলেন। প্রথম যে সুরটি ছিল উক্ত সুরটি ছিল আপনার ইন্দোনেশিয়ার একজন বিখ্যাত কারি বা ইমামের কণ্ঠে, উনি যেভাবে তেলাওয়াত করেছিলেন। আর দ্বিতীয় যে সুরটি, সেটা সম্পূর্ণ আমার নিজস্ব সুর। আমি আমার সুর দিয়ে সূরা আল কারিয়া তেলাওয়াতটা অত্যন্ত দরদ দিয়ে, অত্যন্ত বিনয়ের সাথে এবং অত্যন্ত ভালোবেসে, মানে যতটা উজাড় করে দেওয়া যায় সেভাবে চেষ্টা করেছি। আর এই চেষ্টার পিছনে আসলে দুটি বিশেষ কারণ রয়েছে। কারণ দুটি বললে আপনারা বুঝতে পারবেন যে কেন সূরা আল কারিয়ার পিছনে আমি এতটা দরদ দিয়ে তেলাওয়াত করেছি। প্রথম যে কারণটি, অর্থাৎ সূরা আল কারিয়ার যারা পুরো 11টি আয়াতের অনুবাদ এবং তাফসির শুনেছে বা জেনেছে বা উপলব্ধি করেছে, তারাই কেবল বুঝতে পারবে সূরা আল কারিয়াটি আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি সূরা এবং এটার পিছনে আমি কেন এত দরদ দিয়েছি। অনুবাদগুলো শুনলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা বিষয়। আমি আপনাদেরকে এখনই সামান্য 11টি আয়াতের অনুবাদ এবং তাফসির করব, আপনারা বুঝতে পারবেন। দ্বিতীয় কারণটি পরে বলছি। আচ্ছা, প্রথমে আমরা আপনাকে সরাসরি চলে যাচ্ছি তো সূরার অনুবাদ এবং তাফসিরে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কারিয়ার মধ্যে আসলে উনি বুঝাতে চেয়েছেন বা ওনার কাছ যখন তেলাওয়াতটা পড়েছি আমার কাছে মনে হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উনি ওনার বান্দাদের প্রতি অত্যন্ত পেরেশান। উনি কখনোই চান না যে ওনার এত আদরের আদম সন্তান কাল কিয়ামতের বিচার দিবসে জাহান্নামের ভয়াবহ হাবিয়াতে পরিণত হোক, তাদেরকে নিক্ষেপ করা হোক। বিশেষ করে কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে কি সিমটম হবে, কতটা ভয়াবহ হবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত উক্ত তাফসির বলতে খুব আফসোসের সাথে এবং খুব ভালোবেসে তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে সেই ভয়াবহতা সম্পর্কে। আল্লাহ মনে হচ্ছে অত্যন্ত মানে তার বান্দাদের প্রতি কি পরিমাণ তার দরদ, ভালোবাসা, তারই বহিঃপ্রকাশ পুরো আল কারিয়ার পুরো 11টি আয়াতের মধ্যে। আচ্ছা, আসুন সরাসরি আমি আপনাদেরকে উক্ত সূরা আল কারিয়ার অনুবাদ এবং তাফসিরে চলে যাচ্ছি। আপনি নিজেই বুঝতে পারবেন কেন এটার পিছনে এত দরদ দিলাম আর কেন মনে হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনার বান্দাদের প্রতি এতটা পেরেশান। আসুন, প্রথমে কি বলা হলো? মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল কারিয়াতু মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া। অর্থাৎ এখানে প্রথম যে আয়াতটি, সেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেদিন অর্থাৎ কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে এক মহাপ্রীতিপদ শব্দ। উক্ত আয়াতটির অনুবাদ হচ্ছে এক মহাপ্রীতিপদ শব্দ।
শব্দটি শুনতে পেলেন, অর্থাৎ আমরা জানি না আসলে শব্দটা কেমন হবে, তবে অত্যন্ত মহাভীতিপ্রদ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন উচ্চারণ করেছেন, তাহলে এটা সম্পর্কে আমরা আসলে কল্পনা করতে পারবো না। তারপরে আয়াতে আল্লাহ কি বললেন যে তোমাদেরকে কিসে বোঝাবো, কিসে জানাবো, তাফসীর যেটা এসেছে যে আসলে এই মহাভীতিপ্রদ শব্দটা আসলে কেমন হবে এবং সেটা কতটা ভয়ঙ্কর হবে। আল্লাহ আমাদেরকে সেই মেসেজ দিচ্ছেন খুব হতাশাগ্রস্ত হয়ে যে তোমাদেরকে কিভাবে বোঝাবো আমি। তারপরে যে আয়াত দুটো, প্রথম দুটো আয়াত বললাম, তারপর আল্লাহ বললেন, প্রথম থেকে আবার পড়ি তাহলে বুঝতে পারবেন।
القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش।
তারপরে দুটি যে আয়াত বললেন, ইয়াউমা ইয়াকুনুন্না যে আয়াতটি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন তখন মানুষগুলোর অবস্থা হবে অত্যন্ত বিক্ষিপ্ত পতঙ্গের মতো। মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো তখন উঠতে থাকবে। অর্থাৎ যদি বলি আমি যে অনেকটা মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়বে, কোথায় যাবে না যাবে তার একটা অস্থিরতার মধ্যে পড়ে যাবে, দিক বিদিক ছুটাছুটি করবে, যেটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ তাফসীর থেকে যেটা আসছে যে তারা হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। যদি সেটাকে আমি ছোট্টভাবে উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, দেশ গ্রামে অনেক সময় দেখবেন যখন কোনো একটা প্রদীপ জ্বালানো হয়, অন্ধকারে রাখা হয়, তখন দেখবেন, বা মোমবাতি বা কোনো প্রদীপ, তখন দেখবেন ওই আলোর চারিদিকে অনেক ছোট ছোট ঝিঝি পোকা বা বিভিন্ন পোকা খুব এলোমেলোভাবে উঠতে থাকে, ঠিক আছে, বিক্ষিপ্ত পাবে যেটাকে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বিক্ষিপ্ত পতঙ্গের কথার সাথে উল্লেখ করেছেন। তো ঠিক মানুষগুলোর অবস্থাটি কেমন হবে, দিক ব্যাদিক হয়ে পড়বে, এমন একটা বিকট শব্দ হবে, সে পাগলের মতো হয়ে যাবে, কোথায় যাবে, কি করবে না করবে, জাস্ট এটাই বোঝানো হয়েছে। তারপরে
وتكون الجبال كالعهن المنفوش।
তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন পাহাড়গুলো হবে, বা অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য যে সৃষ্টি, মাখলুকাত ব্যতীত অন্য সৃষ্টি যেগুলো আছে, সেটা পাহাড় পর্বত বা নদী নালা অন্য যেগুলো আছে, সোজা কথা, এগুলো কি হবে তখন ধনু পশমের মতো উঠতে থাকবে। ধনু পশম তো বুঝতে পারছেন, মানে এগুলোর এতটাই ছিন্ন ভিন্ন হয়ে যাবে যে একেবারে ধোঁয়াশের মতো অবস্থা হয়ে যাবে এবং ধনু পশমের মতো মনে হবে যে উঠতেছে সারা পৃথিবীতে, একেবারে ধ্বংস হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে, এটা বললেন। তারপরের আয়াতে
وأما من خفت موازينه فهو في عيشة راضية।
আল্লাহ বললেন কি এখানে, তবে যার আমলনামা ভারী হবে, ভালো হবে, সে কতই না সন্তোষজনক অবস্থায় থাকবে। অর্থাৎ উক্ত আয়াতের তাফসীর থেকে এটাই বোঝা যায় যে যারা নেক আমল করবে, ভালো করবে, সর্বদা আল্লাহর প্রতি তাকওয়া, তাওয়াক্কুল এবং ইহসান রাখবে সর্বদা, ওই সকল ব্যক্তিরা থাকবে কি অত্যন্ত সন্তোষজনক অবস্থায়, শান্তিতে। অর্থাৎ এই যে পৃথিবীতে এসব ঘটনা ঘটে যাচ্ছে, এই যে মানুষগুলো হযবরল অবস্থায় বা হতাশার মধ্যে, এই যে তার ভিতরে হতাশা, ভয়ে, ভীতি কাজ করতেছে, ওই সকল ব্যক্তিগুলোর আসলে এগুলো টেরই পাবে না। হয়তোবা মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়টাতে একটা পর্দা সৃষ্টি করে দিবে। উক্ত পর্দাটা এমন থাকবে যে তারা বুঝতেই পারবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তোষজনক ভালো অবস্থায় রাখবে। এবং এই সন্তোষজনকটা আসলে কাল কিয়ামতের বিচার দিবসে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালো একটা ফলাফল দিবেন, উপহার দিবেন, এবং তাদের সর্বশেষ ফলাফল হিসাবে যে সর্বশ্রেষ্ঠ যেটা আমরা কামনা করি, প্রত্যাশা করি, অর্থাৎ জান্নাত, সেটাকে বোঝানো হয়েছে যে তারা কতটা সন্তোষজনক অবস্থায় থাকবে তারা সেই ফলাফল পেয়ে, এটা বোঝানো হয়েছে। তারপরে যে দুটো আয়াত, প্রথম দিকে আবার চারটা আয়াত করি, তাহলে বুঝতে পারবেন।
وأما من خفت موازينه فهو في عيشة راضية।
এই মাত্র বললাম যেটা।
وأما من خفت موازينه فأمه هاوية।
এই দুই আয়াতে আল্লাহ কি বললেন? এই দুই আয়াতে তার উল্টো কথা বললেন। আল্লাহ বললেন যে তোমরা আসলে এই ঠিক সেই সময়টাতে যে যখন যাদের আমলনামা খারাপ হবে, অর্থাৎ হালকা হবে, যারা আল্লাহর প্রতি গাফেল ছিল, উদাসীন ছিল, ঠিক আছে, আল্লাহর প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি অবিশ্বাস ছিল, আল্লাহ এই জান্নাত জাহান্নাম এগুলো সৃষ্টি করে রেখেছেন আমাদেরকে, আমাদের ফলাফল স্বরূপ সেগুলো আমাকে একটা সময় প্রদান করা হবে, আমাদের প্রত্যেকটা কৃতকর্মের যে কঠিন জবাবদিহি করতে হবে, জাররা জাররা জবাবদিহি করতে হবে, ঠিক আছে, এই জিনিসটাকে বোঝানো হয়েছে। যাদের আমলনামা অত্যন্ত হালকা হবে, খারাপ হবে, তারা কতটাই না, মানে তাদের কতটাই না দুর্ভোগ রয়েছে, আল্লাহ সেটাও খুব আফসোস করে বলতেছে। এবং তাদের শেষ পরিণতি হবে জাহান্নামের হাবিয়া, যেটা উক্ত দুই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনুবাদ এবং তাফসীর করলেন। আচ্ছা, ঠিক আছে, এই দুটা গেল, মানে কি জাহান্নামের হাবিয়া তাদেরকে নিক্ষেপ করা হবে। লাস্টে কি বললেন মহান আল্লাহ রাব্বুল আলামিন? আবার প্রথম দিকে।
وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هيه نار حامية।
একদম সর্বশেষ দুটি যে আয়াত, যে ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া, যেটা অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও বললেন যে তোমাদেরকে কিসে বোঝাবো যে এই জাহান্নামের হাবিয়াটা আসলে কেমন হবে, কতটা ভয়ঙ্কর হবে, কতটা বীভৎস হবে।
তারপরে লাস্টে নারুন হামিয়া, অর্থাৎ এটা হবে এক প্রজ্বলিত আগুন। অর্থাৎ প্রজ্বলিত আগুন বলতে এটি বোঝানো হয়েছে যে কালকে আমাদের বিচার দিবসে জাহান্নামগুলো থাকবে অত্যন্ত ক্ষুধার্ত এবং সেখানে দাহ দাহ করে আগুন জ্বলতে থাকবে এবং সেখানে আমাদেরকে মানে অর্থাৎ যারা খারাপ আমল করবে, যাদের আমলনামা হালকা হবে, তাদেরকে সেখানে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং সেটাই হবে তাদের এই কি বলবো এটাকে, অনন্তকালের তাদের বাসস্থান সেখানে, সেই ভয়াবহ জাহান্নাম। এই হচ্ছে পুরা সূরা আল কারিয়ার সামান্য 11টি আয়াতে। আশা করি এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন সূরা আল কারিয়া আমি অত্যন্ত দরদ দিয়ে তেলাওয়াত করেছি। আমার কাছে মনে হয়েছিল যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রত্যেকটা অনুবাদ এবং তাফসীর করতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ আমাদের নিয়ে অত্যন্ত পেরেশান। উনি চান না ওনার এই আদম সন্তান, এত আদরের সন্তান, যাকে এত ভালোবাসেন এই আদম সন্তানকে, সেই আদম সন্তান জাহান্নামী হোক, তাদের পরিণতি খারাপ হোক। কেন বিতাড়িত ইবলিশের সাথে অত্যন্ত চ্যালেঞ্জ ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই আদম সন্তানকে নিয়ে। আদম সন্তানকে নিয়ে উনি এতই গর্ব করেছেন, ফেরেশতাদের কাছেও অত্যন্ত গর্ব করেছেন, যার জন্য উনি অত্যন্ত ভালোবাসেন। আর ভালোবাসার আরেকটা অন্যতম সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে ওনার সবচেয়ে প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, ঠিক আছে? তাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের যেহেতু ওনার হাবিবের প্রতি ওনার এতটা কি বলবো আমি, যে মানে তার উদারতা, ভালোবাসা, মানে যেগুলো বলে শেষ করা যাবে না, যে তাদের দুজনের মধ্যে আসলে ভালোবাসার কেমিস্ট্রি কতটা মজবুত, কতটা সুন্দর, আসলে সেটা বলার অন্তত আমরা অন্তত বলতে পারবো না আমাদের মুখে তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ কতটুকু। তো সেই প্রিয় হাবিবের আমরা উম্মত, সুতরাং আমাদের প্রতি তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা ভালোবাসা থাকবেই, সেই আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে। আচ্ছা, এই হচ্ছে মূল কারণটা, একটা কারণ বললাম। আর দ্বিতীয় যে কারণটা, অর্থাৎ এই সূরা আল কারিয়াটাকে আমি মূলত তাহাজ্জুদ সালাতের জন্য আমি ইন্ডিকেট করে রেখেছি। আমি তাহাজ্জুদ সালাতের জন্য আরও অনেকগুলো সূরা ইন্ডিকেট করে রেখেছি, বা বিশেষ কিছু আয়াত আমি আপনাদেরকে এক একটা করে ধারাবাহিকভাবে দিব, এবং সেগুলোতে কেন আমি এত সুর দেওয়ার চেষ্টা করেছি তার কারণ হচ্ছে সূরা মানে তাহাজ্জুদের সালাতটা হচ্ছে সেই সালাত যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সন্নিকটে যাওয়া সম্ভব, ওনার ভালোবাসা অর্জন করা সম্ভব। ওইটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটি সালাত যেটা আল্লাহ রাসূল পালন করতেন। অর্থাৎ দেখেন, যখন আপনি সারা পৃথিবী ঘুমন্ত অবস্থা থাকে, যার যার ঘুমের রাজ্যে ব্যস্ত থাকে, যার যার জীবন নিয়ে ব্যস্ত থাকে, বা অন্যান্য কাজ নিয়ে যারা যারা ব্যস্ত থাকে, ঠিক সেই সময়টাতে আল্লাহর প্রকৃত বান্দা যিনি, উনি ওনার ঘুম নষ্ট করে, ঘুম হারাম করে দিয়ে, আরাম হারাম করে দিয়ে আল্লাহর শরণাপন্ন হওয়ার জন্য, আল্লাহর দিদার লাভ করার জন্য, আল্লাহর মহব্বত ভালোবাসা পাওয়ার জন্য সেই সময়টাকে নির্দিষ্ট করে নেয়। কেন সারা পৃথিবী তখন ঘুমন্ত, একমাত্র উক্ত বান্দাটি জাগ্রত। কেন? একটু মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একান্তে কিছু কথা বলবেন, ওনাকে সন্তুষ্ট করবেন যে হে আল্লাহ, আমি যাই করেছি সারা জীবনে, সারা দিন যা কিছু করছি, কিন্তু এখন মনে হচ্ছে না আপনার কাছে আমার কিছু বলার আছে। সারা জীবনের এত পাপ করছি, সারা দিনটাতে গেল বা সারা জীবনটাতে গেল, অন্তত আপনার কাছে আমার ক্ষমা চাইতে হবে। এবং ক্ষমা চাওয়ার জন্য একটা মুখ্য পরিবেশ দরকার, এমন একটা সময় দরকার যেই সময়টাতে শুধু আপনার আমি থাকবেন। কারণ আপনি তো বলেছেন যে এই তাহাজ্জুদের সময় আপনি অত্যন্ত নিকটে চলে আসেন, কাছে চলে আসেন, বান্দাদের ডাকতে থাকেন যে তোমরা কোথাও, কে কোথায় আসো, আসো আমার কাছে চাও এই রাত্রে, এই সময়টাতে। তো ঠিক সেই সময়টা কেন্দ্র করে, সেই চিন্তাটা কেন্দ্র করে যে না, আল্লাহ যেহেতু আমাকে স্মরণ করতেছে সেই সময়টাতে, আমার সেই সময়টাতে উপস্থিত হতে হবে। তখন ওনাকে আমি যা বলবো উনি তাই শুনবেন। ওই মুহূর্তে আমার জিনিসগুলো, আর্জিগুলো কবুল হবে। এটা হচ্ছে বড় কথা। তাই মূলত তাহাজ্জুদ সালাতটাকে এমনভাবে আপনার মানে সোয়াব করতে হবে আল্লাহর সাথে আপনার, বিশেষ করে আয়াতগুলো সূরা ফাতিহা থেকে শুরু করে তারপরে যে আয়াতগুলো আপনারা ইয়ে করবেন, অবশ্যই মনে রাখবেন একটা জিনিস, যে প্রত্যেকটা সেটা বিশেষ সূরা অথবা বিশেষ কোনো আয়াত, এগুলো আপনি ইন্ডিকেট করবেন যেগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গুণ কীর্তন রয়েছে, প্রশংসা রয়েছে, এবং যে সূরাগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেমন সূরা আল কারিয়ার কথা বললাম, যেখানে কিয়ামতের ভয়াবহতা আছে। আপনি যখন এটা অনুবাদ এবং তাফসীর জানবেন এবং যখন আপনি সুর দিয়ে তেলাওয়াত করবেন, অটোমেটিক আপনার চোখ দিয়ে অঝোর ধারা অশ্রু ঝরতে থাকবে। তখন আপনার চোখের সামনে কিয়ামতের ভয়াবহতা চলে আসবে। আল্লাহ আপনাকে বিনয়ের সাথে এগুলো বোঝাচ্ছেন। আচ্ছা, তারপর সুর দিয়ে তেলাওয়াত করলে কি আপনি একটা আল্লাহর সাথে একাকার হয়ে যাবেন। যত দরদ দিতে পারবেন, যত ভালোবাসা যত ঢালতে পারবেন, তত মনে হবে যে আপনি আপনি রবের নিকট চলে যাচ্ছেন। ভিতরে ইবলিশ এখানে আপনাকে ফোর্স করতে পারবে না। আপনি সুরটা সম্পূর্ণ কি, আপনার ধ্যানটা সম্পূর্ণ সুরের মধ্যে থাকবে। সুর প্লাস আল্লাহ, এই তিনটে যখন একত্র হয়ে যাবে তখন আপনি একাকার হয়ে যাবেন। আর একাকার হয়ে গেলেই কি আল্লাহর সাথে সম্পূর্ণ কানেক্টেড হয়ে গেলেন। তখন আপনি নামাজরত অবস্থায় যতটা অশ্রুসিক্ত হওয়া যায়, যতটা নরম হওয়া যায়, যতটা দুর্বল হওয়া যায়, যতটা বিনয়ী হওয়া যায়, সেটা আপনার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঠিক সেই সময়টাতে আমাদেরকে যথার্থ মূল্যায়ন করবেন এবং আমাদেরকে তার উত্তম প্রতিদান দিবেন। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম প্রতিদানকারী এবং সর্বোত্তম পরিকল্পনাকারী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তীতে আরেকদিন সূরা তাহাজ্জুদের জন্য আবার সূরা ফাতিহার সাথে অন্য কী ধরনের সূরা বা বিশেষ আয়াত তেলাওয়াত করতে হবে সুর দিয়ে আমি আপনাদেরকে আবার ইনশাআল্লাহ দেখাবো। সকলকে ধন্যবাদ। আবারও সকলকে সালাম জানাচ্ছি।
اللهم يا من أجاب نوحا حين ناداه، يا من كشف الضر عن أيوب في بلواه، يا من سمع.